ওদের রোমে রোমে এমনও প্রবাসী দেখছি বলছে যে হুজুর আমি 8 বছরের ভিতরে কোনোদিন নিজের সুখ বলতে কি জানি না, বউ বাচ্চার প্রয়োজন সংসারের জন্য সব দিয়ে দিছি হুজুর। এক ছেলে বলছে হুজুর আমি এই 8 বছরের ভিতরে কোনোদিন একজন ভালো ডাক্তার দেখাইনি, কোনোদিন দেখাইনি। কারণ ওইখানে ওষুধ পুরা প্যাকেট পুরা ইয়া কিনতে হয়, বক্স কিনতে হয়। ওষুধ যদি ডাক্তার দেখাই ওষুধ টষুধ লইতে 15-20 হাজার টাকা যাইব আমার, তা আমি বাইর টাকা পাঠাবো কেমনে, টাকা তো আমার কম সামান্য। কয় তাহলে পরিবারের প্রয়োজন পূরণ করতে গিয়ে সামান্য ব্যথা বেদনার একটা দুটা ট্যাবলেট খাইয়া পড়ে থাকি, কিন্তু ভালো কোনো ডাক্তারও দেখাইনি। কিন্তু কাউরে সে নিজে কাউরে খুশি করতে পারিনি, সবাই অতৃপ্ত। দুনিয়া তৃপ্ত হওয়ার জায়গায় না, সেখানে আপনি তৃপ্ত করবেন কিভাবে? যেখানে খোদ আল্লাহ তাআলা বলছেন একমাত্র তৃপ্ত বান্দা তৃপ্ত হবে একমাত্র জান্নাতে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলে জান্নাতেই একমাত্র বান্দা তুমি যা চাইবে তাই দেবে এবং যা দাবি করবে তাও মিলবে। শুধু এটুকু না, আল্লাহ বলেন লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আমার বান্দা জান্নাতে যা চাইবে তাও দেয়া হবে এবং আমি আল্লাহর পক্ষ থেকে অতিরিক্ত আরো অগণিত দেয়া হবে। মানে আমি চাইবেই কি, আপনারে কইল যে জান্নাতে ফেরেশতা ভাই সাহেব ফল কি কি খাবেন একটু অর্ডার করেন, আপনি কয়টা ফলের নাম জানেন? নয়তো 20টার নাম বলবেন। জান্নাতে ফল আছে 20 কোটি, আপনি জানেন কি তা? আপনি আপেল মালটা, হ্যাঁ, এরপরে দিয়ে আনার, এই যে পেয়ারা, হ্যাঁ, হিমসাগর, রূপালি, আর কি সদবদর, তা আপনি তো জানেন আর কি তা তরকারি বা তরকারি কি নাম, পাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়াতা, কাঁচামরিচ, ক্ষীরা, টমেটো, দুন্দুল, করলা, এই তো ফার্মের মুরকা, কক মুরকা, আর কি জানেন আপনি? তো এই বুঝি বেহেস্ত, বুঝি এই পাঙ্গাস তেলাপিয়া লইয়া বেহেস্ত কি মনে করছেন? এটা খামখেয়ালি মনে করছেন? এটা বুঝি এই ফার্মে মুরকা বলা বেহেস্ত। সুবহানাল্লাহ। ওয়ালাদাইনা মাজিদ, বান্দা যা চাইবে আল্লাহ বলবে আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। আখিযিনা মা আতাহুম রাব্বুহুম। এই যে কোরআনে আল্লাহ বলেন জান্নাতে কেমন হবে আমার নিয়ামত, আমি দেব সে নেবে। এবার তুমি আন্দাজ করো বান্দা, আমি আল্লাহ দিতে পারি কতক্ষণ, দিতে পারবো কতক্ষণ, আমার আছে কি কি। তা আপনি এমনি না কইবেন আল্লাহর নাই কি কি, নাই কি কি, কিছু নাই বলতে কিছু আছে আল্লাহর কাছে?
এই জন্য বললাম, দুনিয়া তো বাপ তৃপ্ত হওয়ার জায়গাই না, তৃপ্ত হওয়ার জায়গা না। এখানে খোদার কসম যুবক ভাইয়া, তোমরাও পারবা না। বেডি চাইতে চাইতে তুমি যদি 100 কোটি নারীও উলঙ্গ করে দেখো, সারা পৃথিবীর সমস্ত নোংরা ছবিও দেখো, খোদার কসম তৃপ্ত তুমি হইবা না, স্বস্তি মিলবে না। নোনা জলে তৃপ্ত হয় না, লবণাক্ত পানি পান করলে তৃষ্ণা প্রচণ্ড বেড়ে যায়। এজন্য সাগরের লবণাক্ত পানি যদি কারো ভিতরে ঢোকে, সে প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে যায় তখন। অর্থাৎ লোনা পানি তৃপ্ত করে না, তৃষ্ণা মিটায় না। ঠিক হারাম ছবি, হারাম নাচ, ভিন নারী, অবৈধ প্রেম, যা কিছু অবৈধ তা 100 কোটি দেখলেও, হাজার কোটি দেখলেও তৃপ্ত হবে না। এজন্য যুবক, এজন্য বেপর্দা নারী, বেহায়া পুরুষ সারা দিন সারা রাত সারা বছরও নারী দেখা, নাচ দেখা, ছবি দেখা, নাটক দেখা তৃপ্ত হয় না। কিন্তু একজন পবিত্র পুরুষ একজন স্ত্রী নিয়া, হালাল বিবি নিয়েই তার জিন্দিগি তৃপ্ত হয়ে আছে। যা হালাল তাতে তৃপ্তি আছে। এজন্য স্বামী স্ত্রী তৃপ্ত হয়। কিন্তু অসভ্য, বেশরম, বেহায়া তৃপ্ত হয়, তার কোনো স্বস্তি নাই। এজন্য কিস্তিওয়ালা তার অভাব, তার চাহিদা শেষ হয় না। হালাল উপার্জনকারী অল্পতেই তার তুষ্ট হয়। এটা বাস্তবতা। এক সাগর মদখোর পান করলেও সে তৃপ্ত হয় না। এক গ্লাস পবিত্র পানি তৃষ্ণার্ত ব্যক্তিকে তৃপ্ত করে। যা হালাল তা তৃপ্ত করে, যা হারাম তা কি করে না, তৃপ্ত। এটাই সত্য, এটাই বাস্তবতা ভাইয়া। একজন বুঝলে একজনই, দুইজন বুঝলে দুইজন, কিন্তু এটাই সত্য। কোনোদিনও আল্লাহর নাফরমানির মধ্যে, আল্লাহর অবাধ্যতার মধ্যে কেউ সুখ পায় না, কেউ সুখ পায়। আমি 43 বছর এক জামা এক পোশাকে তৃপ্ত, কারণ এটা সুন্নাত। তুমি তৃপ্ত হইতে পারো নাই। তুমি 6 মাসের মধ্যে জুতার চুলের ডিজাইন এক বছরের মধ্যে বদলাইছো কমপক্ষে 3-4 বার। তো তোমারে কেমনে সুন্দর লাগে তুমি নিজেই তো কইতারো না, তো মানুষে কিতা কইবে? তুমিই তো জানো না তোমারে কেমনে ডক লাগে, কি এদিকে চুল বাড়াইলে ভাল লাগে না ওইদিকে ভাল লাগে, তুমিই তো জানো না। তোমার নিজেরই তো বেল নাই, হদিস নাই, তো আর মানুষ আপনারে সুন্দর করবো কিত্ত? আপনি তো বলতে পারেন না আপনারে কি দিয়ে সুন্দর লাগে। নিজের সুন্দর তো নিজেই বল, নিজেই খুব স্টাইল করে যত্ন করে করে এটা সেরকম। আমার 3 মাস পরে আবার হেদিকে ফিরে এলি, তা আগের সেরকম কই গেল?
বলেন না কেন ভাইয়া? আগের সেরকমটা গেল কই? আগে না বন্ধুরা কইলো দোস্ত সেরকম, তখন কয় না কা, ওটা বদলাইলেন কেন? আর সেরকমটা কে? কত সময় আমি অনেকেরই জিজ্ঞাসা করছি, দোস্ত সেরকম বলতে কি? তোমারে যে কেউ বুদ্ধি দিল কইলো দোস্ত তোরে সেরকম লাগে, সেরকম কে মানে কার মতো? কি চোরের মতো, না ফুট্টা ঘরের মতো, না বাবা ঘরের মতো, না ডাইল ঘরের মতো, কেডা? হ্যাঁ, এই বিকৃত চুল অথবা এই বিকৃত মডেল, এটা যদি এমন হইতো না সেরকম বলতে মানে জোনায়েদ বাগদাদি, আব্দুল কাদের জিলানি, বাইজিদ বোস্তামি, ইমাম বুখারি, এদের মতো, এদের চুল এমন ছিল, এদের ডিজাইন এমন ছিল, তো কার মতো হইল? এই জন্য বন্ধু আমার, সামান্যতম বিবেক হলেও কাজে লাগানো উচিত। মানুষ এত বোকা হয় না, হওয়া উচিত না। মুসলমান এত ফালতু হয় না যে নিজের কোনো পূব পশ্চিম নাই, উত্তর দক্ষিণ নাই। আমি প্লাস্টিক না পাঞ্জাবি না হাফ প্যান্ট না ফুল প্যান্ট, আমি নিজেই কইতারি না আমি কিতা, কেমনে আমারে সুন্দর হয়, কেমনে আমারে ভাল লাগে। আহা, এটা তো সুস্থ স্বাভাবিক মানুষ হইতে পারে না। তুমি নিজেই জানো না নিজের পরিচয়, নিজের আত্মসম্মান, নিজের আত্মমর্যাদা, এটা অনেক বড় সম্পদ। আত্মসম্মান অনেক বড় সম্পদ। আজকে অসংখ্য মুসলমানের সন্তান নিজের আত্মমর্যাদা ভুলে গেছে। আমার বাবা আছে, আমার মা আছে, আমার বংশ আছে, আমার আল্লাহ আছে, আমার নবী আছে, আমার কোরআন আছে, আমার পিছনে আমার হাজারো লাখো সাহাবায়ে কেরাম আছে, আউলিয়ায়ে ইজাম আছে, বুজুর্গানে দ্বীন আছে, আমি তাদেরই ধারার একজন, আমার ঐতিহ্য আছে। আমি কেন নতুন করে বেঈমানের মতো সাজবো কেন? আমি কি ফকির? আমি ভিক্ষুক মিয়া? আমার কি কোনো আদর্শ নাই? আমার কি কোনো পিছন নাই? আমি তো বাঁধন হারানা। আজকে আমরা বললাম না, নিজেকে ভুলে গেছি, সোজা কথা, নিজেকে ভুলে গেছি আমরা। সেই জন্য বললাম ভাইয়া, ইসলাহি মজলিস এর মূল ফিকির নিজের সংশোধন। আপনি বলবেন যে আরো কত বিষয়ের ওয়াজ করা দরকার, হুজুর সেগুলো বলেন না কেন? প্রতিবাদ, আন্দোলন, এই হ্যাঁ দরকার, আমিও বলি দরকার, কিন্তু এক বসায় সব বলতেই হবে এটা কোনো জরুরি না। কথা বুঝছেন না? আমি এক ঘন্টার ওয়াজে গোটা 23 বছরের ইসলাম। এইবার আমি হজ্জের সফরে এক হোটেলে হাজী সাহেবদের হজের আগে দিয়ে বিভিন্নখানে বয়ান করছি। তো এক জায়গায় বয়ান করছি 1.5 ঘন্টা, হাজিদের প্রশিক্ষণ, আর 2 দিন পরে হজ, হজের সব কিছু শিখাইছি, বলছি। একজন দাঁড়াই, আমরা বাংলাদেশি হাজি, ভদ্রলোক খুব শুদ্ধভাবে বলল, হুজুর ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে কিছুই বললেন না, এতগুলো কথা বললেন। এবারে সবাই ওইখানে যারা হজের প্রশিক্ষণ নিতে আসছে ওরাই হাসি দিচ্ছে সবাই, হেই রুমিয়া কাল বেনে আমরা হজ হুজুরের বলছে এখানে হজ শিখাইতে, হজের প্র্যাকটিক্যাল, এখন কাই এনে এটা কইতে হইব না, এখানেও কইতে হইব। এটা কিন্তু আমাদের একটা ভুল ধারণা। মানে এক বসাতে আপনার পুরা 23 বছরের ইসলাম যত কিছু সব কইয়া লাইতে হইব, এটা কি সম্ভব আসলে? এটা সম্ভব আসলে? আপনি কি মনে করেন সম্ভব? এই জন্য ইসলাহি মজলিসের ধারাটাই, ফিকিরটাই একটু ভিন্ন। ইসলাহি মজলিস মানে হলো শুধুই সংশোধনের মজলিস, ফিকির তৈরি করা, কলিজার ভিতরে অনুভূতি তৈরি করা, বিবেকটাকে জাগানো যে হায় আমি কি করছি, এই সমাজে কি হচ্ছে হোক, কিন্তু চলেন একজন একজন ভাবি আমি কি করছি। তো এই একজন একজন ভাব।